মাননীয় শিবুচরণ বারুই মহাশয়ের যে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে অন্যতম যে তার সারা জীবনের সঙ্গী মানপত্র তাকে প্রদান করা হবে, সেটা আমি পাঠ করে শোনাচ্ছি, তারপর সেটা ওনাকে দেওয়া হবে। দক্ষিণ গয়েরমারি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শিবুচরণ বারুই মহাশয়ের কর্মজীবন থেকে অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা। তার কর্মজীবন শুরু হয়েছিল 3রা মার্চ, সরি, 1 মার্চ 2004 এবং তিনি অবসর গ্রহণ করছেন 31শে মার্চ 2024। দীর্ঘ 20 বছরের তার কর্মজীবন। এই বর্ষিয়ান শিক্ষক নেত্রী আজ আমাদের চক্র দুর্লভ খ্যাতি ও সুনামের গৌরবে গৌরবান্বিত। শিক্ষার উত্তরোত্তর বিকাশ ও সমৃদ্ধির জন্য আপনার অবদান স্বর্ণাক্ষরে মুদ্রিত হোক। হে জ্ঞান তপস্বী, আপনার ধ্যান গম্ভীর সৌম্য সুন্দর ব্যক্তিত্বের স্পর্শে ও বিপুল পাণ্ডিত্যে আমরা মুগ্ধ হয়েছি। আপনি ছিলেন একাধারে ছাত্র সমাজের সুযোগ্য শিল্পায়না, স্নেহময় অভিভাবক। আপনার নিরহংকার, অনাড়ম্বর, শুভ্র সমুজ্জ্বল জীবন যা কর্মে মহান, ত্যাগে মহিমাময়, বর্তমান নীতিভ্রষ্ট সমাজে সত্যিই দুর্লভ। অনাবিল চরিত্রের যে অমূল্য ঐশ্বর্য আপনি ছাত্রছাত্রী ও সহকর্মীদের সম্মুখে স্থাপন করে গেলেন, তা কোনোদিন ব্যর্থ হবার নয়। হে কল্যাণব্রতী মনীষী, আপনার কর্মময় জীবন কেবলমাত্রই শিক্ষানিকেতনের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ ছিল না। এতদ অঞ্চলের নানা উন্নয়নমূলক কর্মে ও জনহিতকর নানা প্রতিষ্ঠানের সঙ্গে আপনার কর্মজীবন প্রসারিত ছিল।